এই গঙ্গাচড়াকে বলা হতো মঙ্গার অঞ্চল, এই রংপুরকে বলা হতো মঙ্গার অঞ্চল। রংপুরের মানুষকে আমরা কৌতূহল করে নানা নামে ডাকতাম, ব্যঙ্গ করতাম। এত অভাবগ্রস্ত একটি সমাজ, পিছিয়ে পড়া সমাজ, সেই সমাজ আজকে কত অগ্রগামী, যার ফলশ্রুতিতে আপনারা বড় বড় টেলিভিশনের কর্তা ব্যক্তিরা ছুটে এসছেন, কারণ এই অঞ্চলে গুরুত্ব বেড়েছে। এই গুরুত্ব বাড়ানোর মূল কাজই করেছে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার হাত ধরে বাংলাদেশ সুষম উন্নয়ন, সুষম বন্টনের মধ্য দিয়ে সকলে একযোগে একসাথে কাজ করছি। এটি সফল হয়েছে আমি মনে করি। এই অঞ্চলের জনপ্রতিনিধি আমার পাশে দাঁড়ানো আছে এমপি সাহেব, এই এমডি, ডিএমডি, এই ইসি ব্যাংক, MC4-এর কর্তা ব্যক্তি, আমার M4C, আর তারপরে আমার আরডি এর ডিজি, আমার এখানে সরকারি কর্তা ব্যক্তি ইউনো সাহেব, উপজেলা চেয়ারম্যানরা সকলে মিলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই উদ্যোগ এবং এই ইচ্ছাকে তারা আজকে সফল বাস্তবায়ন করেছে। এবং আধুনিক সমৃদ্ধশালী ডিজিটাল বাংলাদেশ করতে যে কি বলে সোলারের কত প্রয়োজন আপনি নিশ্চয়ই দেখে আসলেন, ওপরে সোলার নিচে পানি তুলছে, যা অভাবনীয় একটি বিষয়। আজকে গঙ্গাচড়া এই ছেলের চরে সম্ভব হয়েছে শুধু সৎ নেতৃত্বের কারণে, যার নেতা জাতির জনকের কন্যা। এইটা আমরা মার্কেটিংয়ের একটি চ্যানেল করব, যেটি আমাদের আরডিএ করবে, মানে আরডিএ এবং আমাদের পল্লী উন্নয়ন বোর্ড যেটা আছে তাদের মাধ্যমে আমরা এই সব জায়গায় বিশেষ করে সংরক্ষণাগারের ব্যবস্থা করব। বিভিন্ন আমরা এনজিও সংস্থা এবং অন্যান্য পার্টনারকে ডাকবো, ডেকে বলবো এখানে আপনারা সংরক্ষণাগার করেন যেন আমার কৃষক দাম পায়। সরকারও সেখানে সচেষ্ট থাকবে। যেমন দেখলাম মরিচের খেতে নেমেছিলাম, এখানে যত ভালো মরিচ হতে পারে, এবং ওনারা বলছে চর 3 ফসলের চর হয়ে গেছে। তো এই লক্ষ লক্ষ হেক্টর ল্যান্ডকে আমরা আমাদের সুচাষের আওতায় আমরা আনবো। তার জন্যেই এই পল্লী উন্নয়ন সমবায় বিভাগ সমন্বিতভাবে সকলকে সাথে নিয়ে কাজ করবে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী তো অঙ্গীকার আছে 2041-এর মধ্যে তামাক মুক্ত বাংলাদেশ করবে।
করব। তামাক মুক্ত বাংলাদেশ করব কি না নিশ্চয়ই করব, করার চেষ্টা করব। তবে এর ব্যবহার আমরা ইতিমধ্যে কমিয়ে ফেলেছি। আপনি লক্ষ্য করেছেন তামাককে একবারে তো গোটা পৃথিবীতে না করতে পারা যাচ্ছে না, কারণ হয়তোবা তামাকেরও প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কিন্তু অনেকে হয়তো মনে করে। তো সেটাকে আমরা নিরুৎসাহিত করে তাদের পরিবর্তে আজকে ভুট্টা চাষের মাধ্যমে অনুপ্রাণিত করেছি। এর চেয়েও আরও যদি কোনো বেশি লাভজনক কোনো পণ্যকে আমরা ভ্যালু অ্যাডিট করতে পারি।
ভ্যালু এডিশনের।